এখন আমরা পড়ব স্বরবর্ণ। স্বরবর্ণ কয়টি ও কি কি? স্বরবর্ণ 11টি। এবার পড়া যাক কি কি। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি এ ঐ ও ঔ। চলো আমরা আবার পড়ি। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি এ ঐ ও ঔ। চলো আমরা আবার পড়ি। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি এ ঐ ও ঔ। চলো আমরা আবার পড়ি। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি এ ঐ ও ঔ। চলো আমরা আবার পড়ি। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি এ ঐ ও ঔ। চলো আমরা আবার পড়ি। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি এ ঐ ও ঔ। চলো আমরা আবার পড়ি। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি এ ঐ ও ঔ। চলো আমরা আবার পড়ি। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি এ ঐ ও ঔ। চলো আমরা আবার পড়ি। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি এ ঐ ও ঔ। চলো।